দাদা আমাদের সোশ্যাল মিডিয়ায় ক্যামেরা দেখে আমাদের দোকানে এসেছে। তো দাদা প্রথমত জেনে নেবো কোথা থেকে এসেছেন দাদা আমাদের দোকানে?
আমি এসেছি মালদা কৃষ্ণপুর থেকে।
মালদা কৃষ্ণপুর থেকে।
হ্যাঁ, আমাদের জড়াতলার পাশে কৃষ্ণপুর গ্রাম।
হ্যাঁ,
তো আপনার ভিডিও আমি দেখেছিলাম ইনস্টাগ্রামে, ভিডিও দেখে কিন্তু আমি এসেছি। তো
তো আপনি আজকে ক্যামেরা কি ক্যামেরা নিলেন? ক্যাননের 750D, এর সঙ্গে লেন্স রয়েছে আপনার 55-250 STM lens.
হ্যাঁ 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 হ্যাঁ
তো ক্যামেরার প্রাইস আপনি ঠিকঠাক পেয়েছেন তো?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
ভিডিওতে যা যা বলা থাকে সেরকম হিসাবে পেয়েছেন তো?
হ্যাঁ, অবশ্যই।
তো আপনি ভিউয়ারদের জন্য কি বলবেন?
আর আমি আরেকটা কথা, আমি ভিউয়ার্সের জন্য একটা কথা বলতে চাই যে দাদার দোকানে আসলে অবশ্যই কিন্তু ফোন করে আসবে, কিন্তু দাদা সবসময় দোকানে থাকে না। আর আরেকটা কথা বলবো, এখান থেকে যদি ক্যামেরা নিতে চাও খুব ভালো, যদি দেখে আসে ফোন করে অবশ্যই কিন্তু লেস্ট করবে।
হ্যাঁ বন্ধুরা, যদি আপনারা ক্যামেরা নিতে চান তাহলে আমাদের Salman Camera Store এ অবশ্যই যোগাযোগ করুন। আর এই দাদারা আমাদের সোশ্যাল মিডিয়াতে ভিডিও দেখে এসেছে, ভালো লাগলো আমাদের দোকানে এসেছে।
আমিও ভিডিও বানাই।
আর দাদা ভিডিও বানায়, দাদাদের চ্যানেলটা কি রয়েছে?
জাকির হোসেন।
জাকির হোসেন, জাকির হোসেন নামে একটা চ্যানেল রয়েছে, সেখানে ভিডিও আপলোড করে ফানি টাইপের, তো আপনারা চাইলে ওখানে দেখে আসতে পারেন। তো দাদাদের ধন্যবাদ, এভাবে আপনারা আমাদের সঙ্গে পাশে থাকবেন। ধন্যবাদ।